যাজা মহে সুগন্ধিম পুষ্টি মৃত্যুর রুকুমে বান্ধনায় মৃত্যুরাত হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ আঠারোই মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তেসরা জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধানে থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী উক্ত এবং আলোচনা আজকের ভিডিওটিতে সমবিত করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে আজকের এই ভিডিওটি মূলত আপনারা দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকাংশেই প্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন অনেকটাই কিন্তু সমৃদ্ধ প্রাপ্তি করতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেহেতু বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি দেখে অর্থাৎ ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্য একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের যে অবশ্যই লিখে যাবেন শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদে আপনারা কিন্তু লাভের মুখ পরিদর্শন করে চলতে পারবেন লাভ বিভ্রান্ত এবং বিবৃতি করে চলতে পারবেন তো বন্ধুরা ভিডিওটি আপনজেনাদের সাথে অবশ্যই শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে আপনারা এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং যুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও মূলত হবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তরা সারা আজকের করণ হচ্ছে তৈতিল করণ এবং আগামী সময়কালে গড় করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে শুভ যোগ তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট সাতাশ সেকেন্ডে এছাড়াও বন্ধুরা আজকের দিনে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে ছয় মিনিট কুড়ি সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে মকর রাশি অর্থাৎ বন্ধুরা মকর রাশিতে আজকের এই গুরুত্বপূর্ণ তিথিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে সাত মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল নটা বেজে ছেচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে তো মূলত বন্ধুরা এবারে আমরা জানবো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত তথা দুষ্ট কালটি আজকের ক্ষেত্রে হচ্ছে বিকেল পাঁচটা বেজে সতেরো মিনিট একুশ সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট এবং একান্ন সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই দুঃসময় এবং দুর্মূহটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা অবলম্বন এবং বিবৃতি করে চলবেন এছাড়াও আজকের ক্ষেত্রে এবং আজকের দিনে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট চব্বিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং তিপ্পান্ন সেকেন্ড অবধি তো সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেতু চলুন এবার মূল বক্তব্যে এবং আলোচনা বিষয় যাওয়া যাক তো মকর রাশি এবং মকর লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশি সাপেক্ষে অবস্থায় থাকছে শনি এবং বুধের অলৌকিক সঞ্চার যার কারণে মকর লগ্নের জাতক জাতিকারা উদ্ভাবিত দৈহিক জীবনযাপনে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারেন পাশাপাশি আপনারা অভূতপূর্বক স্থগিত রাখা কোন কাজকর্ম পূরণ লাভ করে চলতে পারেন এছাড়া বন্ধুরা আজকের ক্ষেত্রে আপনাদের পারিবারিক জীবনের যদি কথা বলা হয়ে গিয়ে পারিবারিক প্রত্যেকটা ব্যক্তির তথা প্রত্যেকের বিশেষ বিশ্বাস রাখতে তথা রেখে চলতে পারেন তাছাড়া পিতা মাতা আপনাদের ওপর স্বনির্ভর হয়ে কোনো কিছু কাজ সমর্পিত করতে একান্তই লক্ষ্য করা যাবে তথা কাম্যনীয় সেক্ষেত্রে আপনারা প্র নিষ্ঠাবান সহকারে প্রত্যেকটি কাজ পরিপূর্ণ লাভ করিয়ে তুলতে পারেন পাশাপাশি দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু একাধিক কিছু সমস্যা পরিপ্রেক্ষিত তথা লক্ষ্য করা গেলেও বন্ধুরা আপনারা খুব সহজলভ্যভাবেই বিদ্যমান জীবনে অতিক্রম করে কিন্তু অগ্রসর লাভ করে সাফল্য মার্জিত হয়ে উঠতে পারেন এছাড়াও বন্ধুরা আপনাদের যদি আজ বিশেষত কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কর্মজীবনে কিন্তু একাধিক কিছু সুখবর পেতে পারেন পাশাপাশি পূর্বের কোনো আটকে থাকা কাজ আজকের ক্ষেত্রে সুসম্পন্ন লাভ করতে পারে তবে ব্যবসা ভিত্তিক কার্যকারিতা ক্ষেত্রে আজকের সময়টা খুব একটা প্রযোজিত লাভ হবে না আজকের ক্ষেত্রে যথাযথভাবে কিন্তু লসের দিক বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যাবে ব্যবসা ভিত্তিক কার্যকলাপে সেক্ষেত্রে আপনারা উদাস হবেন না যথাযথভাবে আপনারা নিজেদের লক্ষ্য অস্থির রেখে এগিয়ে যান তাছাড়া বন্ধুরা শিল্প জগতের ক্ষেত্রে বলুন পেশাদারী কাজকর্মে বলুন কিংবা অন্যান্য অর্থাৎ আইনিজীবী ব্যক্তিবর্গদের ক্ষেত্রে বলুন অভিনয় জগতের ক্ষেত্রে বলুন প্রত্যেকটি দিক সচরাচর ক্ষেত্রে অত্যন্ত মুগ্ধভাবে অতিবাহিত হবে তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ওপর কিছু কিছু ব্যক্তির কুদৃষ্টি প্রদানের কারণে কিছু কিছু কাজে সাময়িক পরিমাণ বাধা বিপত্তি আসতে লক্ষ্য করা যাবে সেটা কিন্তু একান্তিভাবে কাম্য সেক্ষেত্রে আপনারা উদাস হবেন না একনিষ্ঠ সহকারে এগিয়ে যান এছাড়া বন্ধুরা আজকের দিনে আপনাদের আয়ের দিকটা মোটামুটি ভাবে সুপরিগঠিত থাকতে পারে অবশ্যই আপনারা প্রয়াস করবেন সঞ্চয় জাত প্রক্রিয়া সদা সর্বদা সঠিক পর্যায়ে বিরাজমান রেখে চলার তাছাড়া বন্ধুরা আজকের ক্ষেত্রে যদি আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে যদি নিম্ন লিখিত করা হয় থাকে শিক্ষা ক্ষেত্রে অনুসারে আজ আপনাদের দিনটি মোটামুটি তথা অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ কিন্তু অতিবাহিত হতে চলেছে কিছু সাময়িক শুভ প্রভাবের কারণে সেক্ষেত্রে বন্ধুরা শিক্ষাক্ষেত্রে প্রত্যেকটি দায় দায়িত্ব সময়ধীন পরিবর্তন তথা পরিপূর্ণ লাভ করিয়ে তুলতে প্রয়াস করবেন এছাড়াও শিক্ষাক্ষেত্রে গুরু মান্য গুরু শ্রদ্ধা ভক্তি একান্তই কিন্তু কামনীয় এছাড়া আপনারা যারা উচ্চ বিভাগের শিক্ষার্থীরা রয়েছেন যেনারা বিদেশরত শিক্ষার্থীরা রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা নতুন কিছু করে দেখানোর ক্ষেত্রে সমাজকে আজকের ক্ষেত্রে আজকে সময়টা কিন্তু প্রযোজিত আপনারা অবশ্যই নিজের নিষ্ঠাবান সহকারে প্রত্যেকটি দর্শন মার্ক করতে পারেন এছাড়া বন্ধুরা আজকের ক্ষেত্রে যদি আপনাদের স্বাস্থ্যের দিকের কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা মঙ্গলজনক প্রভাব ফেলবে না তথা মঙ্গলজনক প্রভাব বিস্তার করবে না সেক্ষেত্রে স্বাস্থ্য সমর্কিত নানান রকম বিপর্যস্ততা আজকের ক্ষেত্রে আপনারা প্রাপ্তি করতে পারেন অবশ্যই আপনারা মানসিক চিন্তা থেকে দূরীভূত থাকার প্রয়াস করবেন কারণ নানান রকম কাজের কর্মের প্রেশার আপনাদেরকে কিন্তু নানাবিধ কারণ সমূহ ভিত্তি করে চাপ সৃষ্টি করতে পারে মানসিক দিক থেকে অবশ্যই আপনারা মানসিক চাপ কমিয়ে চলুন পাশাপাশি আপনাদের গৃহস্থ অর্থাৎ আপনাদের সহধর্মিনীদের ক্ষেত্রে গৃহের কোনো কাজ সামলানোর ক্ষেত্রে ধারালো কোনো আঘাত প্রাপ্তি হতে পারে ধারালো কোনো বস্তুর দ্বারা সেক্ষেত্রে সহধর্মীদের একটু সাবধানতা মার্ক করে প্রত্যেকটি কাজকর্ম করে তোলার পরামর্শ দিতে পারেন তাছাড়াও সন্তানরা কোনো ভুল পথে অবচালিত হতে পারে অবশ্যই সন্তানদের সদা সর্বদা চোখে চোখে রাখবেন কখনো খারাপ সঙ্গ খারাপ তথা মানুষজনদের সঙ্গে মিশতে দেবেন না তাদের প্রত্যেকটা কথাবার্তা এবং মেনে শুনে মান্য চোখ করে চলার প্রয়াস করবেন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে এছাড়াও বন্ধুরা আপনারা বন্ধু বান্ধব বলুন কিংবা আপনাদের পাড়া প্রতিবেশীদের ক্ষেত্রে বলুন এদের থেকে কিন্তু বিশেষ কিছু সুযোগ সুবিধা আছে ক্ষেত্রে চাইলে তথা কাম্য রাখলেও কিন্তু পেতে পারেন অবশ্যই সেটা কিন্তু মধ্যম ভাবে অতিরিক্ত পর হয়ে পড়া খুব একটা অনেকাংশেই সন্তুষ্টি তথা সফলতা মার্গদর্শন নাও করতে পারে অবশ্যই সাবধানে পদক্ষেপ নেবেন আজকের ক্ষেত্রে লটারি ফাটকার দিক থেকে সময়টা মোটামুটি ভাবে যাবে অবশ্যই আপনারা সাবধানের সহিত পদক্ষেপ নেবেন সেই সকল সমূহ জায়গাগুলিতে তাছাড়া ভ্রমণ প্রবৃত্তি এত দ্বারা আজকের ক্ষেত্রে পরিপূর্ণ লাভ নাও হতে পারে নানান রকম বাধা বিপত্তি সৃষ্টি হওয়ার একান্তই আশঙ্কা রয়েছে সেক্ষেত্রে আপনারা প্রয়াস করবেন আজকের ক্ষেত্রে ভ্রমণ প্রবৃত্তির কাজ একটুখানি স্থগিত রাখার তাতেই আপনাদের মঙ্গল হবে তো আপনাদের অর্থাৎ মকর রাশি এবং মকর লগ্ন অনুযায়ী আজ আপনাদের শুভ সংখ্যা হচ্ছে সতেরো এবং তেতাল্লিশ শুভ দিক হচ্ছে উত্তর এবং দক্ষিণ শুভ রং হচ্ছে গোলাপি হলুদ এবং কমলা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে সকাল বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে বিকেল তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে বিকেলে চারটা বেজে দশ মিনিট তথা পাঁচ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা প্রয়াস করবেন এই শুভ সময়টিকে উপেক্ষা মার্গিত করে প্রত্যেকটি প্রয়াস সমান বিদ্যমান প্রত্যেকটা দৈহিক কাজকর্ম করে তোলা তাতেই কিন্তু আপনাদের যথাযথভাবে মঙ্গল হবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক ওম নমঃ শিবায়